সোনাপুর নামে খুব সুন্দর একটা গ্রাম ছিল। সেই গ্রামে দুজন ভাই বোন থাকতো, রাহুল ও রিয়া। রাহুল একদিন তার দিদি রিয়াকে বলল, দিদি, পাশের গ্রামে মেলা হচ্ছে, তুই আমাকে নিয়ে যাবি? রিয়া বলল, শুনেছি ওই রাস্তাটা ভালো নয়, ওইখানে অনেক ভয়ানক ঘটনা ঘটে। রাহুল তার দিদির কোনো কথাই শুনল না। সে জেদ করতে লাগলো মেলায় যাওয়ার জন্য। রিয়া রাহুলকে বুঝিয়েও যখন কিছু কাজ হলো না, তাই রিয়া বাধ্য হয়ে রাহুলকে নিয়ে মেলার দিকে চলতে লাগলো।
তারা গ্রাম পেরিয়ে
যেতে যেতেই অন্ধকার নেমে এলো। অন্ধকারে তারা এক গ্রামের মধ্যে এসে পড়লো। তারা কিছু বুঝতে পারছিল না এবং তারা দেখলো জঙ্গলের মধ্যে এসে পড়েছে। রাহুল বলে, এবার আমরা কি করব? রিয়া বলল, অন্ধকার জঙ্গলের মধ্যে কিছুই দেখা যাচ্ছে না। তাই তারা দৌড়তে লাগলো। দৌড়তে দৌড়তে তারা একটা ভয়ানক হাভেলির সামনে এসে পৌঁছলো। রিয়া বলল, আমরা পথ হারিয়ে এখানে এসে পড়েছি রাহুল, কিন্তু এখন এখান থেকে বাড়ানোর উপায় কি? রাহুল ভয় পেয়ে এদিক